তো এই ভিডিওটা শুধুমাত্র এন্টারটেইনমেন্ট পারপাসের জন্য বানানো, তো শুধুমাত্র এন্টারটেইনমেন্ট করার জন্য কিছু কুশব্দ ব্যবহার করা যায়, তাই এটাই কেউ সিরিয়াস নেবেন না। আর বাচ্চারা অবশ্যই তোমরা দূরে থেকো, ঠিক আছে? আর পেছন পাখা হলে অবশ্যই দেখতে হবে, অসুবিধা নেই, কিন্তু হেডফোনটা মাস্ট, ঠিক আছে? সবাইকেই বলছি হেডফোনটা মাস্ট, সবাই হেডফোনটা কানে লাগিয়ে নাও, তারপরে ভিডিওটা স্টার্ট করো, ঠিক আছে? তো চলো ভিডিওটা শুরু করা যাক।
আরে পচা, তুই কি বুক শুলো ছেলে রে? তুই কবে থেকে বলি তোর গানে হুঁশ নেই নাকি যে মাইনেটা দিতে হবে? স্যারের কাছে পড়ছিস, মাইনে দিতে হবে, এটা কি তুই মানে জানিস না নাকি গুদমানির ছেলে? নাকি গিলেছিস তো তুই টাকাগুলো সব মদ বিড়ি গিলছিস রে শুয়োরের বাচ্চা? তুই জানিস না বাড়া স্যার স্যারকে মাইনে দিতে হবে মাসে, তুই জানিস না? গুদমানি তিন মাস হয়ে গেল আমার মাইনে দিসনি। শুয়োরের বাচ্চাকে প্রতিদিন বলছি প্রাইভেটে আসবি না, শুয়োরের বাচ্চা বুকে জুতো মারবো এরপর তুই যদি প্রাইভেটে আসবি তোর বুকে মানে এমন ঘুষি মারবো তোর পুরো ক্যান্সার হয়ে যাবে বাবাজির ছেলে। চাঁদা না দিলে এর পরের দিন তুই আর আসবি না পড়তে বলে দিলাম। মাইনেগুলো দিতে হবে তো।
না স্যার না, আমি কোনোদিন মদ বিড়ি খাইনি, কোনোদিন কিচ্ছু খাইনি, আমি ওইসব মদ বিড়ি থেকে দু হাত দূরে থাকি স্যার।
সে তো আমি জানি রে বুক শুলো, আমি তো জানি তুই মদ বিড়ি খাস না। খানকি ছেলে মাগির মেহেন্দ্র জুড়লে কি হবে রে শুয়োরের বাচ্চা? তাই টাকাগুলো এমনি গায়ে ঢুকে যাবে, মাস মাস্টারের আর মাইনে দিতে হবে না। এই খানকি ছেলে শোন, এর পরের দিন মাইনে নিয়ে আসিস না, না হলে তুই মারা প্রাইভেট আসবি না। তোর আঠেরো মাসের মাইনে বাকি আছে, শুয়োরের বাচ্চা একটা মাইনেও দিসনি। আর তোর গার্জেনকে কালকে নিয়ে মারা আমার কাছে আসবি, তোর গাঁড়ে জেনে না গাঁড়ে আমি আদা দেবো কালকে। আচ্ছা মারা সব বাদ দে, তুই কালকে মাইনে নিয়ে আসবি, আজকে পড়া শুরু করছি। আচ্ছা বলতো খানকি ছেলে বানানো বলতো দেখি, পারবি না তো খানকি ছেলে? এগুলো তো মনে রাখার তোর ক্ষমতা নেই। আর কোন মাই কবে ডেটে যেতে বলেছে সেটা তো মানে ঠিক মনে রেখেছি, ওইটা নিয়ে চলে যাচ্ছে। আর খানকি ছেলে পড়াগুলো জীবনে মুখস্থ করতে পারিস না, আবার পড়তে এসেছে ফেদা ব্যাটা। এই চোদনা, তুই কি ফোন মাথায় হাসছিস রে? তুই কি বা সব জানিস নাকি রে খানকি ছেলে? উঠে দাঁড়াতে দেখি তোর ঢোঙার ভাঙছি, হাসি তোর বড় গাঁড়ে ঢুকাচ্ছে আর কি। চুদির ভাই হাসি বিরাট রে চুদির ভাই, তুই মানে অর্থ বিশ্লেষণ করতো, মানে ফুলসজ্জার অর্থ বিশ্লেষণ কর।
ওই তো ওই তো একদিন যখন আমার দাদার বিয়ে হয়েছিল, আমি ফুলশয্যার রাতে আমার হিসু পেয়েছিল, দিয়ে আমি বাথরুমে যাচ্ছিলাম, তখন দেখছি দাদা বৌদির ঘর থেকে কেমন যেন একটা আওয়াজ আসছে। তখন আমি উঁকি মেরে দেখলাম।
থাক থাক থাক, বলতে হবে না, বুঝতে পেরে গেছি, বুঝে গেছি আমি, ঠিক আছে তুই সব জানিস, ঠিক আছে। দেখ খানকির ছেলে একে দেখে তুই শেখ, এ প্রতিদিন পড়াশোনা করেছে দেখেছিস, ফুলসজ্জা অর্থ বলে দিল দেখলি? তোরা খানকির ছেলে তাহলে এতদিন কি বাল ছিললি? খালি বৌদির কথা চিন্তা করলে হবে? বেরো খানকির ছেলে, তুই তো সব ব্যাগ পড়তে হবে না, ব্যাগ গুছিয়ে বাড়ি যা বাড়া দিবি।
বালের স্যারকে আর ভালো লাগে না, প্রতিদিন টাকা দাও আর টাকা দাও, টাকা ছাড়া আর কোনো কাজ নেই। গুদুমানকে কোনদিন তো বইয়ের পড়া পড়ানো না, প্রতিদিন মায়ের পড়া ফুটো, কোথায় বড় ফুটো, কোথায় ছোট ফুটো, কোন জায়গাটা ফর্সা, কোন জায়গাটা কালো, কোথায় মারা বাল হয়েছে ঝাল হয়েছে, এইসব গুদুমানের পড়াশোনা। বইয়ের পড়া তো গুদুমানকে করায় না, আবার টাকা, আবার গার্জেন নিয়ে আসো, বাল নিয়ে যাবো গার্জেন খানকির ছেলে।
আর বাড়া বুঝলি তোরও দোষ আছে, তুই বাড়া মাইনেগুলো দিস না কেন? তোর বাবা তো প্রতি মাসে দেখি মাইনেগুলো তোকে দেয়, তুই কেন মাস্টারকে দিস না? তুই টাকাগুলো কোন গায়ে ঢুকাস, কোন ফুটোয় ঢুকাস আমাকে বলতো? তুই জানিস তো আমাদের চোদনা স্যার, ও বাড়া টাকা ছাড়া কিছু বোঝে না ফাদা ব্যাটা, তাহলে তুই কেন ওকে টাকা দিস না? টাকা না দিলে ও জানিস না বৌদিবাজি করতে যেতে পারে না, ওর টাকা না থাকলে তার জন্য তো ও এরম করে। তুই তো টাকাটা দিয়ে দিতে পারিস, তোকে তোর বাবা প্রতি মাসে মাইনে দেয়, তুই গুদু মায়ের ছেলে একই মাইনে দিবি না, ফাদা ব্যাটার কথা শুনবি, তাহলে কি হবে? দেখ মারা আদা বিক্রি করছিস কর, তুই বাড়া জাহাজে খবর রাখতে আসিস না, তাহলে গাঁড়ে এবার বাঁশ পুড়ে দেবো, বা চুপ হয়ে যাবি। বেশি গাঁড় পয়সা মারিস না, তুই যা করছিস তোর কাজ কর, আমার বেশি বিষয় নিয়ে নাক গলাতে আসবি না। আর এই বয়সে মাইনের টাকা পনেরো মারবি না তো কার টাকা পনেরো মারবি? তোর বাপের পনেরো মারবি? আচ্ছা ঠিক আছে, আমি নাই মারলাম, ঠিক আছে, টাকাগুলো নিয়ে কি করিস? প্রতি মাসের এই এত যে মাস মাইনে, তুই তো ছোট বাচ্চা কোনো এক টাকা খাওয়ালি না আমাদের, বন্ধুদের তো মানে খাওয়াস না, তাই টাকাগুলো তোর যায় কোথায় সেটাই আমি বলতে চাই। ওই দেখো সামনে বাড়িটা দেখতে পাচ্ছ? হ্যাঁ, ওটা তো বেলা বৌদির বডি ম্যাসাজ সেন্টার, ওটা আবার কি আছে? ওটা তো দেখতেই পাচ্ছি, প্রতিদিন তো বাড়ি যাওয়ার সময় দেখি। ওইখানেই তো তোকে আমি মিয়া খালিফাকে দেখাবো, চো আমার সঙ্গে শুধু একবার।
মিয়া খালিফা বলিস কি রে?
তুই একটু দাঁড়া, আমি মিয়া বৌদিকে ডাকছি, বুঝলি? বৌদি, ও বৌদি, বৌদি।
কি গো, ও পচা ঠাকুর বুঝি।
বৌদি, এটা হলো আমার বন্ধু খেচা, একে তোমায় আজকে ফুটোর ভেতরে নাচানাচি করতে দিতে হবে।
শুধু ফুটো কেন ঠাকুর, আমি আমার পুরো মহাবিশ্ব ঘুরিয়ে দেখো। তুমি শুধু টাকাটা গাঁড়তে করো, তাহলেই হবে। এসো ভিতরে এসো, আজ আমি তোমাদের দুজনকে আমার ফুটোর সবচেয়ে সুন্দর জায়গা থেকে ঘুরিয়ে আনবো।
कुंडी लगा ले सैया।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
তোমার তো